জিলহজের প্রথম দশ দিনের আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না বান্দা এই দশ দিনে নেকামল করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট জিজ্ঞাসা করা হলো কিলা জেহাদ আল্লাহ সাহিরা প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল অন্য সময় আল্লাহ রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জিহাদে रत হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণে কামলের চাইতে উত্তম না ওটা তো জিহাদ জীবনবাজি রাখা এই সময়ের সাধারণে কামলের চাইতে অন্য সময়ের জিহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাল জিহাদু ফী সাবিলিল্লাহ অন্য সময়ের জিহাদও এই সময়ের সাধারণে কামলের চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জেহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন নাই সব আল্লাহর রাহে কোরবানি করে দিচ্ছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সবকিছুর উপরে তাহলে এই দশকের নেকামল এই দর্শকের ইবাদত বন্দীগীর মর্যাদা এত বেশি ভাইয়ের আমার জাল কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জেহাদ সাধারণ জেহাদ এই দর্শকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এহাদিস থেকে বোখারের এহাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতালার কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রবুল আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাইর আমার বিশ্ববিখ্যাত হাদিস বেদ্যা হাফেজ ইবন হাজার রহমতুল্লাহ আলাই জিলহাজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ঈমান ঈমান তো বারো মাসে নামল অন্য সময়ও আছে এই সময়ও আছে তো নামাজ বারো মাসে নামল অন্য সময় পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আবার বিশেষভাবে রোজার কথা তাহলে ইসলামের তৃতীয় রোজা রোজা হজ হলো হলো তৃতীয় তৃতীয় সরি জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির কর আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ রব এই দর্শকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক নসিব ভাই আমার এই দর্শকের মর্যাদা আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো মাদুদা নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তার শরীফ কাসিরে এবং এমনি আব্বাস সহ আরও অন্য নভাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন ক্ষেত্রে তেলাওয়াত একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফীহিন্ন আহাব্বু ইল্লাল্লাহ মিন হাযিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামারগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহেতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক কাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে মিস হয় এই দশক মোটেই কর মোটেই করবেন না আগে থেকে এহেতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এই বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তার আমাদের সবাইকে আমলের তফিক দান তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেমে গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কুরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোন অবস্থাতেই ছাড়বেন না অন্য সময় তাসবিহ তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থাতেই ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে দৃঢ়স্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকআমলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো 12 মাসই আমরা করব না কিন্তু এই দসক গুনাহ না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরা তাওবার একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়্যুম ফালা তাযলিমু ফিননা আনফুসকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না মেরামানার মানে যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারা লিপ্ত হয় এর চাইতে পাপিস্টর কেয়াস এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা তাযলিমু ফি না আনফুসাকম তোমরা নিজের پایে যে কুঠার আঘাত করিও না এই 10 দিন না শুধু মাত্র এই পুরো সম্মানিত চার মাস সময় তো চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মুহাররম আরেকটা হলো রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদাবান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ না করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটা দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো এই জন্য ঈদুল ফিত ঈদুল আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুজ মিন শাআরিহি ওয়া সেই শাইআ যে ব্যক্তি কোরবানি করার ইরাদা করেছে নিয়ত করেছে সে জন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিলহজের চাদর সে আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনিও আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্ছা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছেন মসুয়া কুয়েতিয়া মসুয়া ফেকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ এই তাকবিরটা হলো মিন শাহ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমন পাঠ করব যে অলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবির চলবে জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন

এই তাকবিদ তাহমিদ তাহালিলটাই বিশেষ ভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণ ভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং 10 দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষ ভাবে পড়া সাধারণ ভাবে তো পড়বেনই আর বিশেষ ভাবে পড়বেন বিশেষ ভাবে কখন আইয়ামে তাশরিকে আইয়ামে তাশরিক কাকে বলা হয় ভাই জিলহজের 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত জিলহজের 9 তারিখ থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা তারা পাঠ প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলায় পড়তেও জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার শিক অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে থেকে প্রকাশিত বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলোর থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মসুয়া ফেকিয়া কুয়েতিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফা সমস্ত ফকিগন এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায়ও এটি প্রমাণিত হয় যদি এসব বর্ণাগুলো কোনো কোনো সনদ দিয়ে মহাদেশাকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহেক রাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত আল্লাহ কাছে প্রিয় নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এজন্য 9 নম্বর আমল হলো জিলহজর এক থেকে 9 তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা 10 নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজর 9 তারিখে রোজা রাখা জিলহজর 9 তারিখে কি করা রোজা রাখা প্রথম 9 দিন সাধারণ আর বিশেষভাবে ভাবে তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিয়ামু ইয়ামি আরাফা আحتাসিবু আলাল্লাহি আন ইউকফারা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুণা মাফ করে দিবেন সারাদিনই গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোন হাদিস বেত্তাগুন বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তাওফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তাওফিক হবে তার যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না এর ব্যর্থ ঘটলে ঘটতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস না আল্লাহ দশ নম্বর আমল গেল জিলহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো গুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নাতগুলোর মধ্যে থেকে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদুল আজহা হোক আর ঈদুল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু করতে চায় আমরা আবার নামাজ পড়তে থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চলুন আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় গায়ে নামাজ পড়বো আমাদের ইজ্জত থাকে নাকি এই লোক ইসলাম বুঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মেলন করবে এই সুন্দরটা আদায় হয় না ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোস্ত দিয়ে হবে এটা শুননা অমরদুল্লাহ তাল থেকে একটা রেওয়ায়ত বর্ণিত আছে যে আল্লাহ তালার উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় কিছু দিয়ে দিচ্ছেন এটা কি নিজে খাওয়া যায় এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করে বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ মিঙ্কাওয়ালাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে ক্রবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এইজন্য আল্লাহর মেহেমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা সুন্নাত এই জন্য ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে গোরবানের পশুর গোস্ত বানায়া রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে এসব সুন্নগুলো মেনে চলার দফে তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল সব সুন্নাগুলা পালন করা